হ্যালো বন্ধুরা, আমি আজকে আইছি আমি সাজনা পাতা নিতে। সাজনা পাতার মধ্যে অনেক প্রোটিন বন্ধুরা, সাজনা পাতা খাইতে খুবই স্বাদ। তাইলে চলুন আজকে সাজনা পাতা নিয়ে কি রান্না করবো আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর দেখুন আমাদের দাওটা কত বড়, দেখলে ভয় লাগে না? অবশ্যই ভয় লাগে। এই যে দেখুন, আর আজকে রান্না করব চাল কুমড়। চাল কুমড় দিয়ে শুরু আর চাল কুমড় দিয়ে শেষ। এই যে দেখুন, আজকে চাল কুমড় দিয়ে কি কি রান্না হবে তাইলে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আমার সঙ্গে থাকুন দয়া করে। আমি চাল কুমড় দিয়ে আজকে কি কি রান্না করব আপনাদের সঙ্গে একমাত্র শেয়ার করব। চাল কুমড় দিয়ে অনেক রকমের খাবার খাওয়া যায় বন্ধুরা, তাইলে বলুন। এই যে আমি এখানে চাল কুমড় নিচ্ছি, আর চুলকাটি একদমই ফালাইব না। চাল কুমড় চুলকা একদম খাইতে খুব টেস্টি। আপনারা খাইছেন কি খাইছেন না আমি ঠিক জানি না, কিন্তু আজকে আমি চাল কুমড়ের চুলকা দিয়ে রান্না করব। আর একটা চাল কুমড় আনলে তিন তরকারি রান্না করা যায়। এক হচ্ছে চাল কুমড় দিয়ে তরকারি, চাল কুমড় বিচি দিয়ে বাটা, আর চাল কুমড় বাকল দিয়ে ভাজা। তাহলে চলুন।
আমি।
হ্যাঁ।
হাসিটা দাঁড়িয়ে রাখতে বুঝছো?
হ্যালো বন্ধুরা, এখানে কিছুটা আমি আলু সিদ্ধ নিয়েছি আর একটু পেঁয়াজ তেল দিয়ে ভাজি করে নিয়েছি আর একটু লবণ দেব। তাই সকালের খাওয়াটা ডাল আর একটা আলু ভর্তা বানিয়েছি, আর কিছুটা অল্প লবণ দেব। তাই সকালবেলা ডাল আর আলু ভর্তা খুবই স্বাদ খাইতে বন্ধুরা। আর একটু গরম তেল দিছি শুকনো লঙ্কা লাগে। তাই সকালের খাওয়াটা ডা গরম গরম ডাল আর গরম গরম আলু ভর্তা কেমন লাগবো বন্ধুরা বলুন একবার। সকালবেলা আসলে সিদ্ধ দিয়ে খাইতে খুবই স্বাদ। আপনার যদি সঙ্গে একটা ডাল থাকে আর একটা ভাজি বা ভর্তা বা চাটনি, সবসময় তো ভর্তা খেতে ভালো লাগে না, একটা চাটনি হলেও চলে। খুবই স্বাদ সকাল সকাল খাওয়ানটা, খুব টেস্টি খাওয়া। আর আপনি তেলটাও একটু কম লাগবে। তাই আমি সকাল সকাল আজকে ভাবছি একটু আলু ভর্তা করে নিই। তাইলে চলুন পরের রান্না আপনাদের সঙ্গে শেয়ার হবে। এবার আমাদের সকাল সকাল খাবারটা সেরে নিই। তো বন্ধুরা ডাল বসিয়ে দিয়ে দিলাম, আর এখানেও কিছু ডাল অল্প করে সিদ্ধ করে নিয়েছি। আর এটার মধ্যে দিয়ে দেব এই যে সাজনা পাতা, আমাদের সাজনা পাতা ভীষণ ভীষণ ভালো সাজনা পাতা, অনেক অনেক প্রোটিন। তাই আমি আজকে সাজনা পাতা দিয়ে কি রান্না করব তাইলে আমার সঙ্গে দেখুন। এই যে আমার পেঁয়াজটি লাল লাল হয়ে গেল বন্ধুরা, আর রসুনটিও খুব লাল লাল করে ভেজে নিলাম। আর এখানে নিচে আমি সাজনা পাতা সিদ্ধ করে আর সঙ্গে মুসুরের ডাল, তাই সমস্ত এবার দিয়ে দেব। আপনারা এটা খেয়ে একবার দেখবেন, খুবই টেস্টি আর অনেক প্রোটিন, এটা খুবই স্বাদ খাইতে, একবার খেয়ে দেখুন।
মুড়ি ধরলে ভালো লাগে।
আর এটার মধ্যে কিছুটা জল দিয়ে দেবো, একটু এটা ভিজা ভিজা থাকবে, এই যে বেশি শুকনো হলে খাইতে ভালো লাগবে না বন্ধুরা। তাই একটু অল্প জল দিয়ে মাখা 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 করে রান্না করবেন। হলুদ, লবণ, কাঁচা লঙ্কা আর রসুন, পেঁয়াজ সব। বন্ধুরা আমার এখানে ডাল চচ্চড়ি হয়ে গেল সাজনা পাতা দিয়ে, এই যে দেখুন কি সুন্দর। এবার আমি এটা নামাইলাম বাটিতে।